যদি আপনি জীবনে সফল হতে চান তাহলে আগে খুঁজে বার করুন আপনার অসফলতার কারণগুলো, কারণ সেই কারণের মধ্যেই লুকিয়ে আছে আপনার সাফল্যের বীজ। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ধনু রাশির জীবনে যে শনির ধাইয়া আসতে চলেছে 2025-এর 30শে মার্চ থেকে 2027-এর 2রা জুন পর্যন্ত, এই 2.5টা বছর ধনু রাশির জীবনে কী প্রভাব ফেলবে শনি, তার একটা বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তাই আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান শনির ধাইয়া থেকে কিভাবে আপনি মুক্ত থাকবেন, শনির ধাইয়ার প্রভাব আপনার জীবনে কোনোভাবে স্পর্শই করতে পারবে না, তা যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি ধাইয়ার মুক্তির উপায় বিশেষভাবে বলে দেবো ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ধনু রাশির মহিলা পুরুষেরা ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি ধনু রাশি নাও হন, আপনার যারা জানাশোনা ভাই বোন বা আপনার যারা জানাশোনা বন্ধুবান্ধব বা আপনার জানাশোনা আত্মীয় স্বজন, গুরুজন যারাই আছে, যেই আছে, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য 2025 শুধু নয়, 2025, 2026, 2027 সাল পর্যন্ত সেই ব্যক্তিরা আপনাকে বিশেষ সুনজরে দেখবে। আসুন তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনু রাশি রাশিচক্রের নবম রাশি, দেবগুরু বৃহস্পতি স্বয়ং সক্ষেত্র হচ্ছে এই ধনু রাশি। আর ধনু রাশিতেই লাগতে চলেছে ধাইয়া। ধাইয়া মানে কি আগে একটু জানিয়ে নেওয়া দরকার। যদি শনি আপনার রাশি থেকে চতুর্থে বা অষ্টমে অবস্থান করে তাকে বলা হয় ধাইয়া। আর ধনু রাশির ক্ষেত্রে শনি বর্তমানে তৃতীয় আছে। 30শে মার্চ 2025 থেকে 2রা জুন 2027, এই 2.5 বছর শনি থাকবে ঠিক আপনার রাশির চতুর্থ স্থানে মীন রাশিতে।
তখন আপনার ধাইয়া চলবে, ধাইয়ার প্রভাব চলবে। শনি আপনাকে কি ফল দিয়ে যাবে এই ধাইয়ায়? শনির সাড়ে সাতি তো আপনার অনেক দিন আগে শেষ হয়ে গেছে, শনির ধাইয়া এবার আসতে চলেছে। শনির ধাইয়াও মানব জীবনকে নানা দিক দিয়ে অশুভ প্রভাব দেয়। শনির ধাইয়াতেও আপনার রাশির ওপর যেহেতু দৃষ্টি থাকে শনির, তাই আপনাকে নানাভাবে নানা দিক দিয়ে বিপদে ফেলে। এই শনির ধাইয়া আপনার জীবনে কী প্রভাব আনতে চলেছে তার বিস্তারিত বিশ্লেষণ আমি এইবার করব এই ভিডিওতে। তাই ধনু রাশি শনি এই যে আপনার 30শে মার্চ 2025-এ প্রবেশ করলো চতুর্থে, চতুর্থে শনি প্রবেশ করার ফলে আপনার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, আপনাকে কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে, কি কি কাজ করা বন্ধ করতে হবে, কি কি নতুন কাজ আপনাকে শুরু করতে হবে, সব কিছু আমি জানাবো এই ভিডিওতে। আর জানবেন শনির ধাইয়া আসে 20 বছর পর, আর আপনার জীবনে শনির ধাইয়া এসছে 20 বছর পর, অর্থাৎ 2004-এতে আপনার ধাইয়া চলেছিল। আবার 20 বছর পর ধনু রাশির ক্ষেত্রে সেই ধাইয়া পুনরায় চলে এসছে। শনি আপনার প্রবেশ করছে চতুর্থ স্থানে, কবে না 30শে মার্চ 2025 শুরু হচ্ছে ধাইয়া। প্রথমে জানুন চতুর্থ স্থান থেকে কি কি জানা যায়। চতুর্থ স্থান হচ্ছে কেন্দ্রস্থান, চতুর্থ স্থান হচ্ছে অল হ্যাপিনেস, অর্থাৎ সমস্ত সুখদায়ক স্থান। মা, বন্ধুবান্ধব, বাহন, গাড়ি, বাড়ি, সম্পদ, সমস্ত কিছু জানা যায় এই চতুর্থ স্থান থেকে। আর যখনই শনি আপনার চতুর্থ স্থানে আসবে, যে আপনার মনে একটা খেয়াল আসবে, আপনি আপনার সম্পত্তিজনিত ব্যাপারে কিছু পরিবর্তন অবশ্যই আনার চেষ্টা করবেন। আপনি চাইলে লিখে রাখতে পারেন, এই 2.5 বছর 2025-এর 30শে মার্চ থেকে 2.5 বছর যে ধাইয়ার সময় আপনার চলবে, আপনি আপনার প্রপার্টিতে, সম্পত্তিতে কিছু না কিছু কাজ করবেন। আপনি চাই এখানে কনস্ট্রাকশান করে নতুন বিল্ডিং তৈরি করতে পারেন, বা আপনি জায়গা জমিটা বাড়াতে পারেন, বা জায়গা জমির মধ্যে মাটি ফেলে উঁচু করতে পারেন। মোট কথা, জায়গা জমিতে আপনি কিছু না কিছু নতুনত্বের বিষয় অবশ্যই আনবেন এই 2.5 বছরে ধনু রাশি। কারণ মহর্ষি পরাশর বলেই গেছেন, যে হাউসে শনি অবস্থান করে, শনির গোচর হয়, শনি সেই হাউসকে অ্যাক্টিভ করে, সেই হাউসের কারকতা আরও বাড়িয়ে দেয়। শনি যেহেতু ধাইয়ায় আপনার চতুর্থে অবস্থান করছে, তাই আর চতুর্থে শনি অবস্থান করে অ্যাক্টিভ করছে, আপনার ধাইয়া অবশ্যই আপনার প্রভাব বৃদ্ধি করছে ধনু রাশি।
তাই আপনার ক্ষেত্রে গৃহবাড়ির পরিবেশে নতুনত্ব কিছু করার ঝোঁক তৈরি করবেই শনি, কারণ শনি চতুর্থে থাকবে অ্যাক্টিভ। শনি যেহেতু ন্যায়াধীশ, শনি যেহেতু কর্মফলদাতা, তাই শনি আপনাকে কাজ করাবেই। বর্তমান জগতে যারা বিচারপতিরা, তারা নানা ধরনের খারাপ কাজে যুক্ত থাকতে পারেন, অসৎ হতে পারেন, কিন্তু পরমাত্মা শনিদেব তিনি ন্যায়াধীশ, তিনি ভুল বাস্তব ভুল কান্তি করতেই পারেন না, তিনি অসৎ কাজ করতেই পারেন না। তিনি আপনাকে দিয়ে সততার কাজ করাবেন, কারণ শনির কাজই হচ্ছে প্রকৃত কর্মফল দেয়া। এছাড়াও প্রপার্টিতে যেমন আপনার মনোযোগ বৃদ্ধি পাবে, তেমন আপনার ঘর বাড়ি সম্পর্কেও আপনার দায়িত্ব অনেক অনেক বেশি বৃদ্ধি পাবে। এই সময় আপনার মধ্যে চিন্তা ভাবনা আসবে, আপনি কোনো প্রপার্টি কিনতে চাইবেন, আপনি কোনো ঘর বাড়ি বানাতে চাইবেন, আপনি কোনো বাহন ক্রয় করতে চাইবেন। মোট কথা অ্যাক্টিভ থাকবেন আপনি ঘর বাড়ি বাহন সম্পর্কে ধনু রাশি। মেশিন, বাহন, ঘর বাড়ির কোনো লাক্সারিয়াস জিনিস, এগুলো কেনার প্রতি ঝোঁক বাড়বে। আপনার কাছে অর্থ থাক আর নাই থাক, আপনি লোন করে হলেও কিনতে চাইবেন। মোট কথা আপনার মধ্যে এইগুলো কেনার প্রতি ঝোঁক বা অ্যাক্টিভিটি অধিক পরিমাণে বৃদ্ধি পাবে ধনুরাশি। আর এই শনির যে ধাইয়া, এর নেগেটিভ কিছু প্রভাব আপনাকে দিয়ে যাবে। আসুন সেগুলো আগে দেখে নেওয়া যাক। কারণ শনি যখনই ধাইয়া আসবে, ধাইয়াতে শনি দশম দৃষ্টিতে আপনার রাশিকে দেখবে, অর্থাৎ ধনু রাশির ওপর চন্দ্রের ওপর প্রভাব দেবে শনি। এর ফলে কি হবে, চন্দ্র যদি শনির দৃষ্টিতে চলে আসে তাহলে কি হতে পারে? এর ফলে আপনি বেকার চিন্তা ভাবনা করবেন, আর বেকার চিন্তা ভাবনা করে সেগুলো আপনি অবশ্যই নিজের মনের মধ্যে প্রবেশ করিয়ে নেবেন। তার জন্য আপনার বেকার টেনশান, বেকার চিন্তা, বেকারভাবে আপনি সেগুলো নিয়ে মাথা খারাপ করবেন, আপনার মাথায় নষ্ট হবে ধনু রাশি। কারণ শনি যখনই চন্দ্রের ওপর দৃষ্টি দেবে, এই ধাইয়াতে যেটা দিয়ে থাকে, এর ফলে আপনার বেকার চিন্তা ভাবনা বৃদ্ধি পাবে, বেকার টেনশান বৃদ্ধি পাবে, বেকার কিছু কাজে আপনি এমন মানসিক চাপ আনবেন যা অবশ্যই আপনাকে বিভিন্ন কষ্ট দেবে। আপনার মনকে সবসময় পজিটিভ রাখুন, মনের ওপর চন্দ্রের প্রভাব আনতে দেবেন না, কারণ শনির প্রভাব আনতে দেবেন না, কারণ শনির প্রভাব মনের ওপর পড়লেই মানসিক দিক দিয়ে আপনি নানা ধরনের টেনশানে পড়ে যাবেন। নিজের মানসিক শক্তিকে জাগ্রত রাখুন এই ধাইয়াতে ধনুরাশি। আপনি যদি পজিটিভ থাকেন আপনার একদিক দিয়ে ম্যারেজ লাইফে সুখ শান্তি আসবে, শনির ধাইয়ার প্রভাব পড়বে না। আপনার সন্তানের দিক থেকে, আপনার শিক্ষা দীক্ষা জীবনে, আপনার কর্মজীবনে শনি কোনো ধরনের কোনো অশুভ প্রভাব ফেলতেই পারবে না। শুধুমাত্র নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নেগেটিভ রাখবেন না। নিজের মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা পোষণ করুন। কারণ এটা দেখা যায় যে আমরা যা ভাবি আমরা তাই পাই, সেটাই আমাদের সঙ্গে ঘটে। আপনি যদি সবসময় ভাবেন আপনার কিছু হবে না, আপনার দ্বারা কিছু হতে পারে না, তাহলে সত্যিই হবে না। কিন্তু আপনি যদি সবসময় পজিটিভ চিন্তাভাবনা রাখেন যে আপনিও পারবেন, আপনার দ্বারাও হবে, আপনি নিজেকে নিজে যদি উৎসাহিত করেন, দেখবেন আপনি অবশ্যই কিছু না কিছু করতে পেরেছেন। তাই বন্ধু, স্বর্গ নরক বলে কিছু জগতে নেই। কেউ বলেছে কোথাও স্বর্গ আছে, কোথাও নরক আছে, সে তো গিয়ে দেখতে যায়নি, সে বলেছে। কিন্তু স্বর্গ নরক আছে এই ধরিত্রীর বুকেই। আপনি যদি আপনার জীবনকে স্বর্গ বানাতে চান, সেটা আপনিই বানাবেন। আর আপনি যদি নিজের জীবনকে নরক করতে চান, আপনি নিজেই করবেন। আপনার চিন্তাভাবনা পজিটিভ না নেগেটিভ হবে সেটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার নিজের ওপর। যেহেতু শনি আপনার ধাইয়াতে দশম ঘরকেও দেখবে, তাই আপনার কেরিয়ারে এইবার বিশেষ পরিবর্তন আসবে ধনুরাশি। তাই 2025 থেকে 2027 এই 2.5 বছরে আপনার কর্মজগতে পরিবর্তন হওয়ার 80 থেকে 90% সম্ভাবনা আছে প্রত্যেক ধনুরাশির মহিলা পুরুষের জীবনে। যদি আপনি কর্মজগৎ নিয়ে সন্তুষ্ট না থাকেন, আপনি যদি ভেবে থাকেন সেখানে আপনাকে অতিরিক্ত পরিশ্রম আছে, হার্ড ওয়ার্ক করতে হয়, নানা ধরনের চাপে থাকতে হয়, আপনি অবশ্যই পরিশ্রমের দিকে যেতে পারেন, চেঞ্জিংয়ের দিকে যেতে পারেন ধনুরাশি। আপনার শনি দশমে দৃষ্টি দেওয়ায় আপনার 2.5 বছরের মধ্যে আপনি নতুন কর্মজীবনে যোগদান করবেন। পুরনো কর্মজীবনকে আপনি ত্যাগ করতেই পারেন ধনুরাশি। আর যারা পরিবর্তন করতে চাইছেন না, অর্থাৎ সকলেই যে কর্ম পরিবর্তন করবে এমন নয়, যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন না তাদের ক্ষেত্রে আপনার দায়িত্ব অনেক অনেক বেশি বেড়ে যাবে। কারণ শনি দশম স্থানকে দেখা মানেই দায়িত্ব অনেক বেড়ে যাওয়া ধনুরাশি। তবে দায়িত্ব বেড়ে যাওয়া মানে খুবই ভালো, দায়িত্বকে স্বীকার করতে হয়, কারণ দায়িত্ব বেড়ে যাওয়া কোনো খারাপ জিনিস নয়, সেটা ভবিষ্যতে আপনার জীবনে উন্নতির সোপান তৈরি করে। তাই দায়িত্ব বেড়ে গেলে আপনি ছেড়ে চলে আসবেন এমন কখনো করবেন না ধনুরাশি। তাই ধনুরাশিদের বলবো, এই সময় কর্মজীবনে যেরকম পরিবর্তন আপনি করতে চাইবেন করতে পারেন, তবে মনে রাখবেন আপনার সামনে কোনো সাড়ে সাতি আসবে না, সে 30 বছরের পরে আসবে। আর ধাইয়া তো আবার আসবে 20 বছরের পরে।
কাজই আপনার সামনে উন্মুক্ত জমি থাকবে। তাই ধাইয়ার যে আজকে যে ধাইয়া আপনাকে যে কাজ দিয়ে যাবে বা কর্ম পরিবর্তন দিয়ে যাবে বা আপনি যে কাজের লাইনে আছেন সেখানে যে দায়িত্বটা দিয়ে যাবে, তা ভবিষ্যতের একটা সোপান, ভবিষ্যতের বীজ বপন করবে। তাই প্রত্যেকটা দিকে সজাগ খেয়াল রাখবেন ধনু রাশি, কারণ আমাদের আজকে যে কাজ আছে সেটা আমাদের ফিউচারে ভবিষ্যতের দিককেই নির্দেশ করে। আমাদের আজকের একটা ভুল কাজ ভবিষ্যৎকে খারাপ করবে, আমাদের আজকের একটা ঠিক কাজ ভবিষ্যৎকে আরও বেশি আনন্দদায়ক করবে, আরও বেশি সুখ শান্তিতে ভরপুর করবে। এছাড়া যারা বিদেশে কাজ চাকরি নিতে চাইছেন ধনুরাশি, বিদেশে আপনি অবশ্যই চাকরি পাবেন। এমএনসি কোম্পানিতে আপনার চাকরি লাভ হবে, আপনি বিশেষভাবে কর্মজীবনে সাফল্য লাভ করবেন ধনুরাশি। এছাড়াও ধাইয়াতে শনি আপনাকে আপনার ষষ্ঠ স্থানে দৃষ্টি দেবে, আর এই ষষ্ঠ স্থানে দৃষ্টি দেওয়ার ফলে ধনুরাশির ব্যক্তিরা অবশ্যই এই 2.5 বছরের মধ্যে কিছু না কিছু বিষয়ে লোন নিতেই পারে। সে বাড়ি তৈরি করতে লোন নিতে পারেন, আপনি গাড়ি কেনার জন্য লোন নিতে পারেন, আপনার পড়াশোনার জন্য লোন নিতে পারেন। লোন নেওয়ার ব্যাপারে একটা আপনার মানসিক ইচ্ছা, মানসিক দিক তৈরি হবে ধনুরাশি। এছাড়া শনির ধাইয়াতে আপনি আপনার প্রেমের জীবনে কিছুটা অস্থিরতা আসতে পারে, প্রেমের জীবনে কিছুটা শঙ্কা, ভয় আসতে পারে। তা আমি বলবো আপনার লাভ রিলেশনের ক্ষেত্রে এই ধরনের মানসিকতা পোষণ করবেন না, নালে আপনাকে বিশেষভাবে অশুভ প্রভাব দেবে প্রেমের জীবনে। তাই প্রেমের জীবনে হ্যাপিনেস রাখার চেষ্টা করবেন, একে অপরের মধ্যে সম্পর্ক আরও কি ডিপনেস আরও বেশি কী করে আসে সেদিকেই নজর দেবেন ধনুরাশি। এছাড়াও এই সময় যেহেতু শনি ষষ্ঠ স্থানকে দৃষ্টি দেবে, কিছু নতুন রোগভোগ তৈরি হতে পারে, রোগের দিক দিয়ে খুব সতর্ক থাকবেন। এছাড়া আপনার হিডেন শত্রু অর্থাৎ গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে, বা কেউ না কেউ আপনাকে অতিরিক্ত অর্থ চাহিদা চাইতে পারে, সেই দিক দিয়ে নজর দিয়ে যাবেন। অর্থাৎ ধাইয়াতে ষষ্ঠ স্থানে দৃষ্টি দেওয়ার ফলে, ষষ্ঠ স্থান অ্যাক্টিভ হওয়ার ফলে রোগ, ঋণ, শত্রু এই তিনটেই আপনার বৃদ্ধি পাবে। সেদিক দিয়ে কিন্তু আপনাকে বিশেষভাবে নিজেকে প্রোটেক্ট করতেই হবে। তবে আপনি পারবেন, কারণ ধাইয়াতে শনি আপনাকে রেসপন্সিবিলিটি যেমন বাড়াবে, দায়িত্ববোধ বাড়াবে, ম্যাচুরিটি আনবে, আপনার মধ্যে আনবে সমস্ত কিছুকে বোঝার ক্ষমতা। দায়িত্ব যখন কাঁধে পড়ে তখন মানুষ নিজেকে প্রকৃত অর্থে চিনতে পারে, আর শনির ধাইয়া আপনাকে সেই দায়িত্বের মধ্যেই ফেলবে, তাই আপনি নিজেকে চিনতে পারবেন, তাই রোগ, ঋণ, শত্রু যাই হোক, আপনি সেগুলোকে ওভারকাম করতেই পারবেন ধনুরাশি। একটা গুরুত্বপূর্ণ বিষয় ঘোষণা করা দরকার, প্রত্যেক ধনুরাশির মহিলা পুরুষ কান খুলে শুনুন। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় থাকে, বর্গোত্তম বলে বলি হয়, তাহলে জানবেন এই যে ধাইয়াতে এই 2.5 বছরে না আপনাকে জিরো থেকে হিরো বানাবে, রোডপতি থেকে করোড়পতি করবে। আপনি কোথা থেকে কোথায় পৌঁছাবেন ধারণাই করতে পারবেন না। তবে সেটা নির্ভর করবে আপনার নিজের জন্মকুণ্ডলীর ওপর। তাই নিজের জন্মকুণ্ডলীটা কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে বিচার বিবেচনা করিয়ে নিন যে আপনার শনি ধাইয়াতে কী শুভ ফল দিতে পারে, বা শনি যদি অশুভ হয় তাহলে কতটা অশুভ ফল দিতে পারে তাও তিনি বলে দেবেন। তাই আপনার জন্মকুণ্ডলীতে বিচার করে দিন, করিয়ে নিন এখনই ধনুরাশি। এটা বলাই যায় শনির সাড়ে সাথে নির্ভর করবে আপনার নিজের জন্মকুণ্ডলী। জন্মকুণ্ডলী যদি শনি অশুভ হয় তাহলে আপনাকে প্রচুর এদিক ওদিক ঘোরাবে, প্রচুর ডিস্টার্ব দেবে, প্রচুর শত্রুতা দেবে, রোগ ভোগ আসবে, ধার দেনা হতে পারে, নানা সমস্যায় আপনি জর্জরিত হতে পারেন। তাই নিজের জন্মকুণ্ডলীতে বিচার করে দেখে নিন যে আপনার শনি কেমন ফল দেবে। এবার আসুন কিছু প্রতিকারের কথা বলি। এই যে ধাইয়া আসছে, যাদের শনি অশুভ তাদের তো খারাপ হবেই, তাদের ক্ষেত্রে কী প্রতিকার লেখা আছে আসুন দেখে নিন। শনির বীজ মন্ত্র জপ করুন। ইয়েস, শনির বীজ মন্ত্র জপ করুন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, সূর্যদেবকে জল দিন, শনি চল্লিশা পাঠ করুন। আর সবচেয়ে বড় কথা, বট গাছের নিচে প্রতি শনিবার কালো তিল, কালো ডাল আর তেল একটা মাটির খুঁড়িতে নিয়ে অর্পণ করুন। শনিবার দিন নিরামিষ ভোজন করুন। বড় বাবার মন্দিরে গিয়ে প্রতি শনিবার ধূপবাতি দিন। কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়ে, কালো গরু, কালো জীবজন্তুকে ভোজন করান। আর দারিদ্র মানুষের মধ্যে কালো কম্বল, ঠান্ডা পড়েছে, কালো কম্বল, কালো মোজা, কালো চাদর দান করুন। এতে শনির অশুভ প্রভাব অনেক কাটবে। শনির ধাইয়া কোনো অশুভ প্রভাব দেবে না ধনুরাশি। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর আপনি ছোট করে একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।